তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে তো সরস্বতী পূজা, সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা রইল। আর এখন বাজে হচ্ছে 9টা, তারপরেও দেখেন যে কত কুয়াশা। আর এই পাশে মামনি ঘুমে থেকে উঠে গেছে, আমার সাথে আছে। মানে পূজার দিন তো নেপা পূজার কাজ টাজ থাকে, তো ঘর দুয়ার নিয়ে প্যান্টি কইরা তারপরে হাঁস মুরগি খাইতে দিয়া তারপরে ভাবলাম যে একটু সকালে পরিবেশটা একটু দেখাই যে কুয়াশা কীরকম পড়ছে। আর সাথে এবার পূজা করতেছে হচ্ছে গৌতম দাদারা।
স্বাগতম, শুভ সকাল, নমস্কার। এখন তো হইল সকালবেলা। আজকে অঙ্কন লাল সরস্বতী পূজা করবো, এর জন্য সবাইকে শুভ
সরস্বতী পূজার শুভেচ্ছা রইল,
শুভেচ্ছা রইল। সরস্বতী পূজা সবাই
সবাই আশীর্বাদ করবেন।
আসবেন, আমার পড়ালেখা জানিয়ে ভালো হয়। আপনাদের আমি পাশ করলে তো আপনাদের আমি মিষ্টি খাওয়াবো। সবাই আমাকে আশীর্বাদ করবেন।
আর পূজায় সবাই নিমন্ত্রণ দাও, আজকে সরস্বতী পূজা নিমন্ত্রণ দাও সবাই রে, আসতে বলো।
আজকে তো বলছি একবার
বলছো তো সবার পূজা ভালোভাবে কাটুক, আনন্দে কাটুক না মামনি? ওই পাশে সবাই আর কি স্নান করতেছে, আমরা এখন যাই বাড়িতে, যেন স্নান করব।
তারপরে মনে করেন
তারপরে হচ্ছে মানে যে লুচি ই করতে হইব, তো ওই পাশে যে কাজ টাজ করবো, তো সেটাও টুকটাক করে একটু একটু দেখাবো।
কথা বলে তোমারে
চলো বাড়িতে চলো।
ভালো লাগলা
আর আজকে মামুনি অনেকই থাকবো, উপবাস থাকবো, মানে অঞ্জলি দিব আমাদের সাথে।
আমার এই
তো দেখা যাক কত সময় থাকতে পারে। চলো বাড়িতে চলো, বাড়িতে যা স্নান কইরা তারপর রেডি হও। তুমি কি আজকে শাড়ি পরবা? লাল শাড়ি, লালটা নয় সবুজ একটা আছে না, হলুদ সবুজ, ওইটা পরতে হয় আজকে। হলুদ শাড়ি পরতে হয় পূজার মধ্যে, সরস্বতী পূজার মধ্যে হলুদ দিয়ে স্নান করতে হয়, হলুদ শাড়ি পরতে হয়। এই যে লুচি বানিয়ে ফেলছে মামুনি। তো মামুনি আবার এই যে এই বৌদির কাছে সাজতে আইছে, আর এই পাশে এই যে অন্য বৌদি হচ্ছে লুচি ভাজতেছে।
লুচি ভাজা হচ্ছে খাওয়া।
এ বক্তব্য নিয়ে আইছে রে।
আরে না, এটা লই হয়েছে মানে গলে যাবেন থাকা।
ও মানে আগেই করছে দেখে।
এ ওটা হলো মানে না জলই করছি না, তাই নিয়ে গলে যাবেন থাকা, জল জল আসা লইতো।
ও সমস্যা নাই, হয়ে যাবো, মেলে যাবো গা। জায়গা ই করে দাও, ওটা মেলবো দেখুনি।
ওই যে নেগে দোষ নাকি
হ্যাঁ জায়গা যদি পাইতো তাহলে যাবো, ই হয়ে গেত, মেলে গেত গা। তো দেখেন লুচিগুলো যে কত সুন্দর
এক সমস্যা নেই।
এবার লুচি খায় না, পরে আবার লাগা হরে।
হয়েছে। তুই খাইছস?
আমি একটা খাই নাই, কাকি দিদি একটা খাই নাই, আমি একটা নেইও নাই, সব
খাইছস তুই? না তুই খাইছস?
আমি তো গুণ বানই নেই।
পর্যন্ত দেই নাই।
আর এই যে কেবল শুরু করছে না, তো বাঁচতে থাকো না।
নিয়ে যা।
ধরো হাজার হাজার নিলাম গো।
নে খালি
আমরা লুচি ডলা হারি না,
যে ফেলে বেড়াতো আবার আবার খিচুড়ি তো রান্না করবো।
আজকে তো নয় আমাকে লুচি ডলা।
এটা চুলাটা বানাই দিলে না।
ওই পাশে তো দেখাইলাম যে লুচি ডলা, আমি লুচি কিন্তু ডলি নাই, খালি শেষে হেঁটে বয়ে দেখাইলাম যে আমি লুচি ডলছি, তার আগে লুচি ডলা হয়ে গেছিল গা।
আপনি কি এখনই চলে যাবেন?
তো এখন আমি এ পাশে আদা বাটুমু আর বৌদি যে কাঁচামরিচ ই করে বানছে, খার বানাইছে, অল্প অল্প নিয়ে যাবো না।
ও ছোট না, অল্প অল্প।
তো আদা ই করে নয়, তারপরে যে পাশে বক্তা বস্তু লেখার পানছে ওটা কি খিচুড়ি বসানো হইব।
দেখাও চুলাটা।
চুলা কাট পানছে না, মাটি উঠাও। আর ওই পাশে খিচুড়ির জন্য যে মশলা আনা হয়েছে, জিরা, রাঁধুনি সস, মেথি, শুকনা মরিচ, তারপরে লবঙ্গ আছে, এলাচ আছে, দারচিনি আছে, তেজপাতা, আর ওই পাশে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া,
মির্চি লবঙ্গ গ ওই মা গ গ লবঙ্গ আর গ এক না।
আর ওইটা হলো বাজু মশলা, মানে সব মশলা মিশানো।
কি করে মা?
মা কি করে, মা বৈশা রয়েছে। তো এই যে আর মামি সাজিয়ে দিছে, আর ছোট মামি,
লবণের এসে সুন্দর দেখা যাবে।
মিতা মামি
আর সাথে যে মামুনি আজকে শাড়ি পরছে, হলুদ সবুজ শাড়ি সরস্বতী পূজার জন্য।
দুধ এত গলছে নাকি? হ্যাঁ, দুধ গলছে নাকি? দেখা দুধ গলছে না, তাহলে আমি পায়েসটা বহাই দেবো।
তো মামুনির কেমন লাগতেছে সবাই বলবেন না?
লাল শাড়ি বলে আরো সুন্দর লাগে।
লাল শাড়ি পরলে আরো সুন্দর, সবসময় তো লাল পরো, আজকে নয় ওই সবুজ শাড়ি পরলা, হলুদ শাড়ি।
ওর লাল সব প্রিয় জিনিস না, লাল পছন্দ করে।
তো টুকটাক করে একটু একটু করে সবকিছু দেখতে থাকেন।
আমার লাল পছন্দ।
সহযোগিতা করো অনিমাম নাকি মেলা বইছে
না
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দে দে, ওটা আমি প্রথমে নিয়েছিলাম।
তো এই পাশে যে বৌদি আর মামুনি লো ই করবানছে,
দে দে
ফুলের মালা গাঁথবো।
আমি
ওটা বিছান থিয়া দাও গা, ওটার দেন না, ওটা আলাদা রেখে দাও, চালি ফুকাও গা।
না, ঠাকুরের মালা রাখলে ওটা বিছান রাখা
তো ফুলগুলো দেখেন কত সুন্দর আর কত বড় বড়, এগুলো বিছান রেখে দিলে
বাড়তি হয়ে গেছে। হয় যেটা বিছানা হয়ে গেছে
এই যে প্রত্যেকটা ফুলই বড় দেখা যাচ্ছে, কত সুন্দর সুন্দর। এটা হচ্ছে বৌদির বাপের বাড়ি ওখানে নিয়ে এসেছি না বৌদি, তুমি কি বুনে থিয়েছিলে গাছ?
সব ঠিক।
আমি দুইটা নিব।
আমি বুনি নাই, মাই বুনছে।
ওই দেখ নিল দুইটা, আমি দুইটা নিব।
দেখি
ভক্ত চামকা যে একটা হাসি দেয় না,
খালি দাঁত দেখা যায়।
সেরকম না দাঁত তো আশি না দিয়ে দাঁত না বের
ওই যে আবার নিচে,
দাঁত না দাঁত তাহলে কেমন হইলো?
করতে আশি দাম রইল কি?
তাহলে কি ওটা হাসি হইলো নাকি?
আশি কারে কইছে? আশি দিয়ে ব্যক্তি 32টা দাঁত
নিচে
দাঁত
বের করে আলাম তেসে হাসি হয়ে যাবে সুন্দর হয়েছে।
32টা একটু দেখা যায় না।
আর ওই পাশে বৌদিরা হচ্ছে সবজি কষে বানছে। তো আজকে রান্না হইব খিচুড়ি, সবজি খিচুড়ি, তাই না? আজকে সবজি খিচুড়ি রান্না হইব না, তার জন্য যে প্রথমে সবজিগুলো আর কি ভেজে নিতেছে। এই পাশে হচ্ছে যে খিচুড়ি রান্না করব, তার জন্য আর কি যে ডেক বসে জালি করে দিছে।
না বেশি গরম গরম
আর এই যে বৌদি এই পাশে মিষ্টান্ন রান্না আনছে বৌদি, তো গো দেখা মনে। আর এই পাশে এই যে
দেখো আরেকটা।
দুইটা হয়ে গেল কথা। তো এই পাশে বৌদি আর ভক্ত হচ্ছে যে ইয়ের জন্য মানে ভোগের জন্য এটা যে আলাদা, এটা আলাদা লই করবানছে।
আরে এই বাড়ির বউ দিয়ে কামের নাই, নাম না করলে হইব না, পোলারা যদি না হাত দেয়।
হ্যাঁ কাম হয় না, হাসে হয় না,
এটাও কইছি লুচিটা মাখো, হ্যাঁ মাখা হয় না, মেখে দিলাম। তারপর হইলো এই যে গোল পানি, হ্যাঁ তাও দেখিয়ে দিলাম এমনি করে। এখন বাজা
ডলাও পারে না।
না রাহিকে দেও,
খাওয়া শিকালেও না, খাওয়া সহজে ডাক দিব না।
হ্যাঁ সব ডাক দেন না, হ্যাঁ সব মুখ থেকে আগে খাবার বয়ে জানিয়ে।
এটা কিন্তু অন্যায়, তাহলে খাওয়া না।
এই যে আছে কত সুন্দর সুন্দর লুচি।
এই যেগুলা সবটি ভক্ত বানাইছে।
আর এই যে হেডটা দেখাও।
না দুইটাই সুন্দর হয়েছে, আবার রাগ করবো কি রে?
সুন্দর হয়েছে, আমারটা সুন্দর হয়েছে।
না তোর তো সুন্দর হয়েছে, তোর একবার গোল গোল, ওটা না একটু মানচিত্রের মতো হয়েছে।
আমি খালি রুটি গুল বানিয়ে হারি।
আর ওই পাশে আমাদের ঠাকুর দাদু এসে পড়ছে। তো এই পাশে এই যে ই করা হয়েছে, আর এই যে সব জিনিস আনছে। জুতা খুলে যাও।
দই দুধ ঘি মধু ছানা গোবর এটা লাগবো।
হারমোনিয়াম ই দাদু কলম ই তো নেই কে বোতল এমনি করসাতে কলম বানানো ফুলে জানি কি করে না গো,
এই পাশে যে কাকি ঘট বসে নিব, তার জন্য ধান দুব্বা দিয়ে নিচ্ছে।
ফুল দিয়ে
ফুল দিলে
একবার কি জল ভরে নি হিগে
হ্যাঁ হ্যাঁ জল ভরে খালি একবার বসে দাও।
সিঁদুর দিয়ে তারপর না।
হ্যাঁ হ্যাঁ। এই পাশে এই যে সরস্বতী মায়ের জন্য মালা গাঁথে নিতেছি। তো মালা গাঁথারি হইলে পরে তারপরে যে আর কি যে পাশে যে খেজুরি দিয়ে ওই জায়গাতে আর কি হালকা একটু করে সাজিয়ে দিব। তা আগে মায়ের জন্য আগে মালাটা গাইতে নেই।
নিচে টুল লাগবো,
ফুল হলে ভালো হয়। আর লাগবে তুমি আগে
এটা নেন কাছে।
বই আনছ? দাও বই দাও। এই পাশে যে মামনি বই দিল। আর হচ্ছে জায়গায় পূজার জন্য সব যা যা লাগে সব কিছু নিয়ে আইছে। এই যে বেলপাতা, ফুল, আমসর, তারপরে যে পলাশ ফুল লাগে মনে হয় যে পলাশ ফুল আনছে, তিল আছে,
ধান দুব্বা।
আর জায়গায় যে ফলই করবো। আর এই যে পাশে যা যা লাগে।
তিনটা না পাঁচটা দিই।
পাঁচটা দাও।
দিলে বেশি নিচ হইব না আবার এদিকে দিলে, আর এই পাশ দিয়ে যদি নেই দেখে নি থাকে না। এক ফুটা তো ফুটা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি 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 থাক।
এই খেজুর গাছের জায়গা দিয়ে না দিলে ফুটা নেই যে ভিতর দিয়ে ঢুকামু এমনি সুন্দর দেখা যায়।
না উনি ঠিক আছে, এমনি বান্ধব, আর কিছু করো না, সুন্দর হয়েছে। হ্যাঁ।
তো ওই পাশে এই যে আমাদের ঠাকুর সাজানো হয়ে গেছে। তো এই যে মা তো মাই, তারপর কেমন হয়েছে বলবেন। পাশে যে দাদু ঠাকুরের যা যা যাবতীয় জিনিস লাগে ও জিটি গাইরা ই করতে হয়, তো এটা দিয়া যে ঢেকে দিল। কি হাচ্ছ তুমি? এই যে মামুনি আবির দিছে কপালে। এই পাশে আমি কলম বানিয়ে ফেলছি বন দিয়ে, তো এটার নাম হচ্ছে বন। এই যে এটার নাম হচ্ছে বন, এটা দিয়ে যে কলম বানিয়ে ফেলছি। তো দাদু একটা বানিয়ে দিয়ে গেছে, আরগুলা বানিয়ে ফেলছি।
তবে আমাকে দাও, আমি
এখন হয়নি তো, ওই জায়গায় বসে দাও, তারপরে বানিয়ে নেই। তারপরে দাদু যে ভোগ নিয়ে গেল। এই পাশে দাদু যে পূজায় বসছে।
নিখিল আশ্রয় শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থায় গত যশরে
দে দে
নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু।
পারো না, হয়েছে তো।
পারি পারি তুমি।
তো ওই পাশে সংকল্প হইবেন, প্রথমে সংকল্প হইব।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য
এই যে মামুনি তো সাজ ছিল, আবার খেলতে খেলতে সাজ নষ্ট হয়ে গেছে দেখে মুখ ধুয়ে আইছে। তো মামুনিও কিন্তু আজকে ই রয়েছে, উপাস হয়েছে, অঞ্জলি দিব। হ্যাঁ, কিছু খাইছ? কিছু খাও নাই?
অমনি ওগুলো ফল খাওয়ার নাই।
তো পূজা হইতে বাজে কয়টা এখন? 2:30 বাজে। তো আমাকে অঞ্জলি দিতে দিতে মনে হয় 3:30 4টা বেজে যাবে, তাই না? তো যাই হোক, দেখতে থাকেন না উনি।
স্বস্তি ন বৃহস্পতি ধাতু ময়মরম্ভ শুভায় ভবতু। নমঃ স্বস্তি, নমঃ স্বস্তি, নমঃ স্বস্তি। সামনে ভালো হয়েছে।
এই পাতাটাই আমাকে দাও।
এটাই তো।
না, ওটা মাঝখানে দিলে পাত্র আছে। হাত জোর করো। নম সূর্যসম যমকাল সন্ধিভূতা নক্ষবা পবন দিক্পতি ভূমি আকাশ পরশুরামর ব্রাহ্ম।
ওই যে ঠাকুর মল্লি পাইলে আনছি।
2 মিনিট করি। এতে অন্তপুষ্পে অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্ত্রাকরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি ধাতু ময়মারম্ভ শুভায় ভবতু। নম স্বস্তি, নম স্বস্তি, নম স্বস্তি। ওই সামনের পাতায় রাখো। হাত জোর করো। নম সূর্যসম যমকাল সন্ধিভূত নক্ষবা পবন দিক্পতি ভূমিহ সন্ধিকুরু নম দিশা পুণ্যাং পুণ্যাং ময়মারম্ভ শুভায় ভবতু। গুরুমন্ত্র জপ করো।
আমার ছবি তুলে, এই নুকু আমার ছবি তুলে দে, ছবি তুলে দেওয়া না।
বিষ্ণু আশ্রয় করো।
হ্যাঁ, আমাকে রাইকে মাঝখানে রাইকে এটা সাদা রায় চাপ দিলেই।
যাও না।
লুচু আছে, লুচু বানিয়ে দিতে।
তো এই পাশে এই যে অঞ্জলি দেওয়া শেষ, এখন হচ্ছে যে খাইতে দিতেছে।
আর এক
আর এই পাশে এই যে
এই যে এটা মামির তুমি এটা নাও, তারা একজন লুচি নাও।
প্রসাদ, তারপরে যে ভোগের প্রসাদ লুচি, খিচুড়ি।
আমরা এবার
এই লুচি দুইটা করে দাও।
তো এই যে মামুনি সকালে শাড়ি পরছিল, এক শাড়ি চেঞ্জ করে এখন অঞ্জলি দিছে এই যে ড্রেস পরে। তো এই ড্রেসটা হচ্ছে ওর মামা দিছে। মামা কোন মামা দিছে তোমার? অপু মামা। তো সরস্বতী পূজা উপলক্ষে না মামুনি? আর মামুনি আমাদের সাথে যে অঞ্জলি দিছে আজকে, বাজে হচ্ছে 3:30 পর্যন্ত উপবাস হয়েছে, 4টা প্রায় বেজে আছে না। কইছিলাম যে এখানে প্রসাদ খাই দিই, তাও না করলো, এখন খাইবো না। তো এই পাশে এই যে মেয়ে বউরা না শাড়ি পরছে আজকে,
এটা হইলো বক্তর বউ, এটা হইলো ননদ, এটা কি বক্তর বোন, এটা ননদ, বর্দার বউ, এটা হইলো কার বউ?
বক্তন বোন বৌদি সুরদার বউ।
আমারটা তুমি কয়ে দাও, তোমারটা আমি কয়ে দিই। তুই যে কয়ে দিল।
তো যাই হোক, ওই পাশে পূজা শেষ হয়েছে, আমাদের অঞ্জলি শেষ হয়েছে, পরে ওই পাশে খাওয়া দাওয়া করতে বইছে। তো ওদের খাওয়া দাওয়া শেষ হইলে পরে আমরা বসবো। তো আজকে আমাদের পূজার ব্লগটা কেমন লাগলো কিছু কিছুটা একটু একটু করে দেখাইলাম। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। ওই যে আমাদের অনুভূতি। আজকে আর ভিডিওটা বড় করব না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।